ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই, আমরা দীর্ঘদিন এই যে বাংলাদেশ প্রতিদিন এই পত্রিকাটা 8 টাকা করে নিয়ে পড়লাম দীর্ঘদিন, কিন্তু এখন হচ্ছে যে দেশের অবস্থা, এর মধ্যেই কি এটা 2 টাকা বাড়ানো আপনি কি মনে করেন? এখন এই বিষয়ে কিছু বলেন।
এটা তো অবশ্যই আমি যথাযথ যুক্তিসঙ্গত মনে করতেছি না, যেহেতু বাংলাদেশের ক্রান্তিকাল পার হচ্ছে, আমাদের পাঠক ভাইদের সুবিধার্থে আমরা মনে করি বাংলাদেশ প্রতিদিন পত্রিকার দাম আগেরটাই ঠিক ছিল, কিন্তু এখন উদ্বৃত্ত 2 টাকা বাড়তি হওয়ার কারণে পাঠক অসন্তোষ প্রকাশ করতেছে। পাঠকের সঙ্গে আমরাও একাত্মতা প্রকাশ করি, যেহেতু এই পত্রিকার ব্যবসার সঙ্গে আমরা দীর্ঘদিন থেকে জড়িত, সেই স্বার্থে, পাঠকের স্বার্থে আমরা মনে করি পত্রিকার দাম আগের জায়গায় থাকাই যৌক্তিক আমরা মনে করি।
তো ভাই, এই বিষয়ে যে আরও যে আপনাদের যে সাংবাদিক মিডিয়া যারা পেপার নিয়ে কাজ করেন, তাদের কি এতে কোনো ঘাটতি হচ্ছে বা ভোগান্তির শিকার হচ্ছেন হুট করে 2 টাকা বাড়িয়ে দেওয়ায়?
জি, পাঠক অসন্তোষ প্রকাশ করার কারণে আমাদের পত্রিকার সার্কুলেশন, এই যারা 120 কপি বিক্রি করতো তাদের বিক্রি হচ্ছে 90 কপি, যারা 150 কপি বিক্রি করতো তাদের বিক্রি হচ্ছে 120 কপি। তার মানে আমি 20 কপি অথবা 25 কপি যে একটা লভ্যাংশ পাইতাম, সেই লভ্যাংশ থেকে আমি বঞ্চিত হইলাম।
আচ্ছা, আচ্ছা। তাহলে আপনার কি মনে হয় এটা কমানো তো আগের রেটটাই করা কি ঠিক হবে?
হ্যাঁ, আগের 8 টাকা দাম ছিল, সেই 8 টাকা দামের মধ্যে থাকাটাই সম্ভবযোগ্য হয়।
তো আমরা মিডিয়া ভাইদের কাছে আহ্বান এবং আমাদের পত্রিকার পাঠক ভাইদের কাছে আহ্বান করব যে বাংলাদেশ প্রতিদিন পত্রিকাটা, এটা ধরেন একটু, এভাবে ধরেন, এটা মূলত সারা বাংলাদেশের মানুষই এটা পড়ে, সব সময় এটা পড়ে। আমরাও রেগুলার বহুদিন থেকে এই পত্রিকার সঙ্গে পড়তেছি, কিন্তু হুট করে 2 টাকা বাড়াতে আমাদের এই এখন ভোগান্তি সৃষ্টি হচ্ছে আর কি।
জি, জি, জি।
তো আমরা আকুলভাবে আবেদন যেন এটা পূর্ণ রেট বহাল রাখে। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং এই বাংলাদেশ প্রতিদিন পেজে যেন আমরা সরাসরি এটা পৌঁছাইতে পারি, তাদের কাছে এই মেসেজটা যেন আমরা দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।